এই শিশুটি ৭১-এ জন্মগ্রহণ করেনি যে পাকিস্তানি হানাদাররা তার বাবাকে হত্যা করে ফেলেছে যুদ্ধের মাঠে দেশ দখল করতে গিয়ে, সেরকম কিছু নয়। বরং বর্তমান সময়ের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, সেই সব মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী সৈনিকেরা এই শিশুটির বাবাকে হত্যা করেছে। আমরা আসলে কোন মুক্ত দেশে আছি, কোন স্বাধীন দেশে আছি, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না এবং সকলেই আশা করি অনুভব করতে পারছি। সর্বত্র আমরা এখন যে জিনিসটা দেখি, ওয়াল রাইটিং আছে যে পুলিশ জনগণের বন্ধু। একে একে বাংলাদেশে পুলিশ কর্তৃক জনগণের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুনের যেসব ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটছে, এসব থেকে দেখা যাচ্ছে যে আসলে পুলিশ জনগণের বন্ধু নয়, বরং পুলিশ জনগণের শত্রু। এখন গতকালের যে ঘটনাটি ঘটেছে আমাদের সিলেটের একজন টগবগে যুবক রায়হানের সাথে, এটি অবশ্যই ন্যাক্কারজনক, এটি সামাজিকভাবে ধিক্কারের দাবি রাখে। আমরা যে জিনিসটি দেখেছি, এখানে পুলিশ প্রথমে বলতে চেয়েছে যে এটা গণপিটুনিতে মারা গেছে ছিনতাইকারী হিসেবে। আজকাল বাংলাদেশে এমন একটা পরিস্থিতি, দুজন মানুষ যদি কথা কাটাকাটি শুরু করে, সেটাও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। কাষ্টঘরের মতো এক জায়গায় বা মহাজনপট্টির মতো এক জায়গায় বা বন্দরের যে কোনো জায়গায় বা সিলেটের যে কোনো জায়গায় ছিনতাইকারী হিসেবে ধৃত হবে আর তাকে গণপিটুনি দেওয়া হবে আর সেটা ভাইরাল হবে না, এরকম তো কোনো কথা হতে পারে না। বরং এটা গোপনে হত্যা করা হয়েছে, আমরা এটাই মনে করি। এবং এখন পর্যন্ত যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, আমরা দেখছি বাহ্যিকভাবে এগুলো সবই হচ্ছে পুলিশ কর্তৃক। এবং আমরা মধ্যে যেটা হয়েছে, আকবর কর্তৃক, একজন পুলিশ অফিসার আকবর কর্তৃক এই ঘটনাটি ঘটেছে। আমরা সকলে এর তীব্র নিন্দা জানাই এবং যেই এখানে দায়ী আছে, বরং এই যে বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে যারাই এখানে দায়িত্বরত আছে, কর্তব্যরত আছে, সকলকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হোক। আমাদের দাবি হচ্ছে এইটা। সবাইকে রিমান্ডে নিলে অবশ্যই আসল কারণ উদ্ঘাটিত হবে, আর কোনো কিছুই গোপন থাকবে না। সরকার যদি মনে করেন যে না, পুলিশ বাহিনীকে আরেকটু ছাড় দিতে হবে, তাহলে কিন্তু এদেশের জনগণ আর স্বাধীনতার স্বাদ পাবে না। বরং এখনই জনগণের কোনো স্বাধীনতা নেই। জনগণ এখন এমন একটা পরিস্থিতিতে গিয়ে পৌঁছেছে যে যে কোনো সময় পুলিশ ধরে নিয়ে যায়, গুম করে ফেলে, খুন হয়ে যায়, এগুলোর কোনো তথ্যই পাওয়া যায় না শেষ পর্যন্ত। আসলে বিচারিক প্রক্রিয়া সবকিছু করা দরকার, কারণ কাউকে কোনো অপরাধে পাওয়া গেলে তাকে গ্রেফতার করা হোক, দেখানো হোক, তার পরিবারকে ডাকা হোক, এরপরে এটা বিচারিক প্রক্রিয়া নিয়ে যাওয়া হোক। এসব না করে আপনার তাকে গ্রেফতার করবেন, গুম করে রাখবেন, গোপনে রাখবেন, রেখে তারপর তাকে হত্যা করবেন, চাঁদার দাবি করবেন, এসব হতে পারে না। নিত্য নৈমিত্তিক ঘটছে, আমরা যেসব বলতে পারছি না, কিন্তু দেখা যাচ্ছে যে সবসময় কাউকে না কাউকে যে কোনো কিছু বলে গ্রেফতার করছে, তার পকেটে গাঁজার পুতলি ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এরকম ঘটনাও বাংলাদেশে ঘটছে। আমরা দাবি করব আসল অপরাধী যারা, তাদেরকে বিচারের আওতায় আনা হোক, গ্রেফতার করা হোক। ওসি প্রদীপ কুমারের যেসব উত্তরসূরিরা এখন পর্যন্ত বেঁচে আছে এই পুলিশ সমাজে অথবা সামরিক, আধা সামরিক বাহিনীর মধ্যে, এদের সকলকে গ্রেফতার করে বিচারের আওতায় এনে এদের উচিত শাস্তি, বাংলাদেশের মানুষ কিছুটা নিষ্কৃতি পেতে পারে। এরপর আমরা সকলে একজন সমাজকর্মী, একজন আলেমে দ্বীন হিসেবে আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা সেক্টর থেকে, প্রত্যেকটা অঙ্গন থেকে মানববন্ধন করে, মিছিল করে এই রায়হান হত্যার বিচারের দাবিতে মাঠে নেমে আসতে হবে। সেই হিসেবে আগামীকাল আমরা সিলেটের সচেতন আলেম সমাজ উদ্যোগ নিয়েছি, আগামীকাল বাদে আসর সিলেট কালেক্টরেট মসজিদের সামনে এক বিশাল মানববন্ধন করব। সেই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে যারা দেখছেন, সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের মানববন্ধনে, এবং যে যে অঙ্গন থেকে পারেন, যে সেক্টর থেকে পারেন, যে সমাজ থেকে পারেন, আপনিও মানববন্ধন নিয়ে অথবা অন্য কোনো কর্মসূচি নিয়ে রায়হান হত্যার বিচারের দাবিতে মাঠে ঝাঁপিয়ে পড়ুন। আগামীকাল কাজিরবাজার মাদ্রাসা দুপুর 12টার সময় আহ্বান করেছে মানববন্ধনের, সেটিও সফল করার চেষ্টা করুন। আর আমরা সচেতন আলেম সমাজ যে উদ্যোগ নিয়েছি, বাদে আসর কালেক্টর মসজিদের সামনে মানববন্ধন, সেখানে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এই সময়ে সে যখন বড় হবে, সে জানতে পারবে যে 2 মাস 10 দিনের দিন তার বাবা এই দুনিয়া থেকে চলে গেছে এবং স্বাভাবিকভাবে তার বাবা দুনিয়া থেকে যায় নাই, বরং এদেশের নীতি নির্ধারক, এদেশের প্রশাসন কর্তৃক নির্যাতিত হয়ে তার বাবা মৃত্যুবরণ করেছে। এই শিশুটি 71-এ জন্মগ্রহণ করেনি যে পাকিস্তানি হানাদাররা তার বাবাকে হত্যা করে ফেলেছে যুদ্ধের মাঠে দেশ দখল করতে গিয়ে, সেরকম কিছু নয়, বরং বর্তমান সময়ের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, সেই সব মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী সৈনিকেরা এই শিশুটির বাবাকে হত্যা করেছে। আমরা আসলে কোন মুক্ত দেশে আছি, কোন স্বাধীন দেশে আছি, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না এবং সকলেই আশা করি অনুভব করতে পারছি। এই ছোট্ট আলফা যখন বড় হবে, সে জানতে পারবে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একদল মানুষ নামের হায়েনা তার বাবাকে হত্যা করেছে। তখন এই সমাজ আলফাকে কি জবাব দেবে? কি জবাব দেবে আলফাকে তখন এই সমাজ? এটাই আমাদের প্রশ্ন। আসুন সকলে আলফার বাবার জন্য মাঠে নেমে পড়ি, কারণ আগামীকাল আপনিও হতে পারেন রায়হান, আগামীকাল আমি হতে পারি রায়হান। যে কাউকে যে কোনো মুহূর্তে ধরে নিয়ে যাওয়া হতে পারে।